Hi there, how are you? This is Rakib Talukder speaking once again in front of you and in front of the camera. So today I am very excited to share something with all of you, my viewers. So especially, actually, you know that I have been making videos three or four months for three or four months. Uh, so that's why today I have choose a topic to share my all types of viewers that actually we know all types of things, but why we can't speak? আমরা আমরা সব কিছু জানি বাট আমরা বলতে পারি না। গ্রামারে ভালো হলেই যে বলতে পারবো তা কোনোই কথা না এবং ব্যাপার না। সো শিখতে চাচ্ছি, পারতেছি না কেন? We want learn English but we can't speak. আমরা পারি না কেন? তার একটি কারণ হচ্ছে we need to practice again and again. আমাদেরকে অতিরিক্ত পরিমাণে আমাদেরকে চর্চা করতে হবে। চর্চা করতে আমাদের হবেই হবে, because আমরা সবাই জানি, all are know that and there is story in our society that practice makes a man perfect. So আপনাকে অবশ্যই চর্চা করতে হবে। গাইতে গাইতে গায়ক। আপনার আপনি একটি গানে সুর দিচ্ছেন, প্রথমে আপনার কাছে ভালো লাগবে না, আপনার সুন্দর হচ্ছে না, but little by little you will be fluent this types of things or side. আপনি এই সাইডে আস্তে আস্তে ফ্লুয়েন্ট হবেন ইনশাল্লাহ। আপনাকে অবশ্যই চর্চা করতে হবে, করতে হবে, চর্চার কোনো বিকল্প নেই। সো চর্চা কীভাবে করবেন? বন্ধুকে পাবেন। এখন বর্তমানে অনলাইনে সোশ্যাল মিডিয়া অনেক ধরনের গ্রুপ রয়েছে, আপনার ভাই বন্ধু টিমমেট এবং স্টাডি গ্রুপ অনেক রয়েছে। আপনি এবং কি আপনি যদি ফেসবুকে সার্চ করেন যে English study group or spoken English group or practice English or যে কোনো গ্রুপে আপনি সার্চ করতে পারেন, আপনি শিখতে পারেন ইংরেজি। এবং আপনার অনেক ধরনের ফ্রেন্ডসদের সাথে আপনি everyday you can practice English regularly to improve your English skills. So that's what why I'm uh, telling about my own experience to with with all of you that আমরা সব কিছু জানি বাট শিখতে পারি না কেন? গ্রামারে বেসিক ভালো থাকতে হবে এবং আমাদেরকে অবশ্যই চর্চা করতে হবে। দেন আপনি লিসেনিং করতে পারেন। And most of the people we actually আমরা শুরু করি ইংলিশে যে একটা জার্নি রয়েছে সেটা আমরা শুরু করি, but most of the time we fall in the আমরা আমরা পড়ে যাই, আমরা আমাদের লক্ষ্য থেকে আমরা ডিমোটিভেট হয়ে যাই। সো আপনারা চর্চা করতে পারেন যে কি বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদেরকে লেগে থাকতে হবে। সফলতা অর্জনের পূর্ব শর্ত আপনাকে নিয়ত করতে হবে এবং আপনাকে কন্টিনিউয়াসলি করতে হবে। আপনি লেগে না থাকলে আপনি আজকে খুব মোটিভেশন নিছেন, দেন আপনি কয়দিন পরে ডিমোটিভেট হয়ে গেছেন। So it's not perfect for you, এটা আপনার জন্য সঠিক নয়। আপনাকে অবশ্যই you must to do, আপনাকে অবশ্যই করতে হবে that carry on, আপনাকে চালিয়ে যেতে হবে অবশ্যই। Otherwise you it's not possible for you to speak English properly. আপনার সঠিকভাবে ইংরেজি কথা বলার জন্য এটা সঠিক নয়। So I think that you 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 have enjoying a lot of আর ভালো লাগা কাজ করতে হবে যে কোনো শেখার ক্ষেত্রে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই সাকসেস হবেন। So if you feel like, please uh, subscribe my channel and give this video a like, and if you have any question, let me know in the comment and give this video a like. So uh, we have to leave now because I don't want to follow my speech. If there are any mistake my topics, pardon me. Okay, assalamu alaikum warahmatullahi wabarakatuh. Uh, bye.